Welcome back to my channel. আমি ইতিহাস শিক্ষিকা চৈতালি মণ্ডল। আমার চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সঙ্গে তোমাদের দ্বিতীয় অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ টীকা প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব কী এবং এই দ্বন্দ্বের অবসান কিভাবে হয়েছিল, প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী বলতে কী বোঝো তার সম্পূর্ণ উত্তর নিয়ে আলোচনা করছি। তোমাদের প্রত্যেককে বলবো ভিডিওটি একদম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং সম্পূর্ণ উত্তরটা খাতায় লিখে নাও। পাশ্চাত্য শিক্ষা বিস্তারের ইতিহাসে প্রাচ্য শিক্ষা ও পাশ্চাত্য শিক্ষা বিষয়ক দ্বন্দ্বটি সবিশেষ গুরুত্বপূর্ণ বিষয়। শেষ পর্যন্ত 1839 খ্রিস্টাব্দে 24শে মে প্রকাশিত গভর্নর জেনারেল অকল্যান্ডের এক মিনিট ক্রমে এই দ্বন্দ্বের অবসান ঘটে এবং ভারতে পাশ্চাত্য শিক্ষার সিংহদ্বার উন্মুক্ত হয়ে পড়ে। এবার আমরা জানব এই দ্বন্দ্বের কারণ কি। 1813 খ্রিস্টাব্দে চার্টার অ্যাক্টের সূত্রে ভারতে পাশ্চাত্য শিক্ষা প্রসারের জন্য 1 লক্ষ টাকা বরাদ্দ করা হয়। এই সময় শিক্ষানীতি কি হবে এবং শিক্ষার মাধ্যম কি হবে তার জন্য কমিটি অফ পাবলিক ইনস্ট্রাকশন বা জনশিক্ষা কমিটি গঠিত হয়। কিন্তু কমিটির সদস্যরা দুটি পরস্পর বিরোধী শিবিরে বিভক্ত হয়ে যায়। একটা হচ্ছে প্রাচ্যবাদী বা প্রাচ্যপন্থী এবং অপরটি হলো পাশ্চাত্যপন্থী। তো আগে আমি তোমাদের সঙ্গে প্রাচ্যপন্থী কারা বা ওরিয়েন্টালিস্ট কারা সেটা নিয়ে আলোচনা করছি। প্রাচ্যপন্থীদের কথা হলো প্রাচীন ভারতীয় জ্ঞান বিজ্ঞান সবিশেষ উন্নত, রাষ্ট্রিক বিপর্যয়ের কারণে তার অধঃপতন ঘটেছে। পাশ্চাত্য জ্ঞান ও ভারতীয় সংস্কৃতির সমন্বিত চর্চা এই অধঃপতনের মুক্তি ঘটাবে। অর্থাৎ এরা মাতৃভাষার মাধ্যমে ভারতীয় শিক্ষা ব্যবস্থার উন্নতিকল্পে অর্থ ব্যয় করার কথা বলেছেন। জেমস প্রিন্সেপ, গিলক্রাইস্ট প্রমুখ এই শিবিরের সদস্য। তো এর সঙ্গে তোমাদের জানা প্রয়োজন যে প্রাচ্যপন্থী বলতে অ্যাকচুয়ালি কাদের বোঝানো হয়েছে। সংস্কৃত, আরবি, ফার্সি প্রভৃতি দেশীয় শিক্ষার ওপর যারা বিশ্বাসী তাদেরকেই প্রাচ্যপন্থী বা ওরিয়েন্টালিস্ট বলা হয়। দেখো তোমরা পাশ্চাত্যপন্থী বা অ্যাংলিসিস্ট এদের বক্তব্য কী ছিল। পাশ্চাত্যপন্থীরা বলেন যে ইংরেজি ভাষার মাধ্যমে পশ্চিমী জ্ঞান বিজ্ঞানের প্রসার ব্যতীত ভারত ও ভারতীয়দের পুনরুজ্জীবন সম্ভব নয়। অর্থাৎ এরা ইংরেজি ভাষার মাধ্যমে পাশ্চাত্য শিক্ষার প্রসারে অর্থ ব্যয় করার কথা বলেন। John Shore, Charles Grant, James Mill, Lord Macaulay প্রমুখ এই শিবিরের সদস্য। ঊনবিংশ শতকে এইভাবে পাশ্চাত্য শিক্ষার সমর্থক ও প্রাচ্য শিক্ষার সমর্থকদের মধ্যে সংঘাত দেখা দেয়। এ প্রসঙ্গে আমি তোমাদের বলে রাখি পাশ্চাত্যপন্থী বলতে কাদের বোঝানো হয়েছে।
যারা ইংরেজি শিক্ষা এবং বৈজ্ঞানিক শিক্ষা অর্থাৎ যুক্তিমূলক শিক্ষার পক্ষপাতী ছিলেন তারাই পাশ্চাত্যপন্থী বা অ্যাংলিসিস্ট নামে পরিচিত। এবার আমরা দেখে নেব মেকলে মিনিট ও দ্বন্দ্বের প্রাথমিক সমাধান, অর্থাৎ এই দ্বন্দ্বের প্রাথমিক সমাধান কিভাবে ঘটেছিল। ভারতে শিক্ষার প্রকার ও উপকরণ সংক্রান্ত ওরিয়েন্টালিস্ট অ্যাংলিসিস্ট বিতর্কের নিরসন সহ ইংরেজি ভাষার মাধ্যমে শিক্ষাদানের উদ্দেশ্যে টমাস ব্যাবিংটন মেকলে নামক এক খ্যাতনামা পণ্ডিত বেন্টিংকের সচিব হয়ে ভারতে আসেন এবং তিনি কমিটি অব পাবলিক ইনস্ট্রাকশনের সভাপতি নিযুক্ত হন। তিনি এই প্রাচ্য পাশ্চাত্যের দ্বন্দ্বের প্রাথমিক সমাধান করেন। তিনি যে সুপারিশগুলি করেন তা মেকলে মিনিট নামে পরিচিত। সময়কালটা ছিল 1835। এই মিনিটে বলা হয় ইংরেজি ভাষা ফার্সি ও সংস্কৃত ভাষার চেয়ে সমৃদ্ধ, অতএব ইংরেজি ভাষার মাধ্যমে পশ্চিমী শিক্ষার প্রসার হলে ভারতবাসী ও সরকারি প্রশাসন উপকৃত হবে। বেন্টিং মেকলে সুপারিশ গ্রহণ করেন, কারণ এই সময় ভারতের গভর্নর জেনারেল ছিলেন লর্ড উইলিয়াম বেন্টিং। তিনি ছিলেন একজন ভারত হিতৈষী গভর্নর জেনারেল। এবার আমরা দেখব এই চূড়ান্ত মীমাংসা কিভাবে ঘটেছিল, অর্থাৎ প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্বের চূড়ান্ত মীমাংসা কিভাবে ঘটেছিল। অকল্যান্ডের মিনিট ও দ্বন্দ্বের চূড়ান্ত সমাধান। 1839 খ্রিস্টাব্দের 24শে মে প্রকাশিত গভর্নর জেনারেল লর্ড অকল্যান্ডের এক মিনিট ক্রমে বিতর্কের চূড়ান্ত অবসান হয়। অকল্যান্ডের মিনিটে বলা হয় যে ইংরেজি শিক্ষার প্রসার সংক্রান্ত সরকারি প্রয়াস জোরদার হবে, তবে দেশীয় ভাষা ও ইংরেজি ভাষা এই উভয় ভাষাতেই শিক্ষাদান চলবে। ছাত্ররা নিজ নিজ পছন্দ অনুযায়ী মাধ্যম বেছে নেবে এবং প্রাচ্যবাদী শিক্ষা প্রতিষ্ঠানগুলির জন্য বছরে 31,000 টাকা অতিরিক্ত বরাদ্দ করা হবে।
আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি আবারও তোমাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হব। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।